একটা সংসারে একজন গৃহিণীর কত যে কাজ থাকে, কত যে দায়িত্ব থাকে, আর রান্নাঘরের কাজ তো অনেক বেশি কষ্টের এবং ঝামেলার। কিন্তু কিছু টিপস ফলো করে, কিছু বুদ্ধি খাটিয়ে যদি রান্নাঘরের কাজগুলো করা যায় তাহলে কিন্তু রান্নাঘরের কাজ অনেক বেশি সহজ হয়ে যায় এবং অল্প সময় করেও নেওয়া যায়। রান্নাঘরের কাজকে সহজ এবং অল্প সময় করতে আমি যেভাবে কাজ করি তাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই তো সকালবেলা রান্নাঘরে চলে এসেছি, সকালের নাস্তা তৈরি করব। এখানে আমি রুটি বানানোর জন্য আটা নিয়ে নিয়েছি, আর আটাগুলোকে সিদ্ধ করব না, গরম পানি দিয়ে গুলে নেব। আর এক্ষেত্রে যেটা আমি করি সেটা হলো যে একটু সামান্য চিনি আর সামান্য একটু তেল দেই, এতে করে এই আটার ডোটা দিয়ে রুটি বা পরোটা যেটাই বানাই না কেন সফট হয়। আর দেখা যায় যে আমার ছেলে ও হচ্ছে একদম সিদ্ধ আটার রুটি খেতে চায় না, ওটা খুব বেশি নরম হয়, সফট হয়, ওটা নাকি ওর কাছে ভালো লাগে না। এজন্য আমি এইভাবে করে মাঝে মাঝে বানাই, এতে করে এটা দিয়ে রুটিও ভালো হয়, আবার পরোটা তৈরি করলেও সেটা ভালো হয়। তো আমি এখানে চিনি দিয়েছি, লবণ দিয়েছি আর সামান্য তেল দিয়েছি। এবারে কুসুম গরম পানি দিয়ে আটাগুলোকে ভালো করে গুলে নেব। রুটির জন্য আটা গুলে নেওয়া হয়ে গেছে। এবারে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। আর কিছুক্ষণ রেখে দিলে কিন্তু রুটি বা পরোটা যেটাই বানাই না কেন সফট হবে এবং ফুলবেও ভালো। রুটিটা যেহেতু একটু পরে তৈরি করব, এজন্য এখন আমি বড় বোতল থেকে ছোট বোতলে তেল ভরে নিচ্ছি। গতকাল নতুন বোতলে তেল আনা হয়েছে, আর ছোট বোতলেও যেহেতু তেল শেষ হয়ে গেছে এখন ছোট বোতলে করে তেলটা ভরে নিচ্ছি। আর নতুন বোতল থেকে তেল খুলে অন্য বোতলে ভরাটা কিন্তু একটু সময়ের ব্যাপার, তো যেহেতু আমি এখন একটু সময় পেয়েছি তাই ছোট বোতলে তেলটা ভরে নিলাম।
এরপরে কিন্তু আমি অফ ক্যামেরায় রুটি বেলে নিয়েছি, তারপরে রুটি ভেজে নিয়েছি, পরোটা ভেজে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি, সব কিছু অফ ক্যামেরায় করে নিয়েছি। এবারে মাহিরকে খেতে দিয়েছি, মাহির খেয়ে স্কুলে যাবে। তো একজন আপু প্রশ্ন করেছিলেন গত ভিডিওতে যে মাহির আমার কে হয়। মাহির হচ্ছে আমার ছেলে। তো আশা করছি সেই আপুটা আজকে আমার ভিডিও দেখলে উত্তরটি পেয়ে যাবেন, যদিও আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছি। আমি মাহিরকে নাস্তা খেতে দিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে, কারণ এই যে নতুন লবণ আনা হয়েছে, প্যাকেট থেকে খুলে পটে ভরে রাখতে হবে। আর এই কাজটি যদি আমি রান্নার আগে গুছিয়ে না করি তাহলে তো আমার রান্নার কাজে সময় লেগে যাবে, আর রান্নার কাজটা সহজ হবে না। আর যেহেতু রান্নার কাজে লবণ লাগবে, তো আমি এখন এই পটে লবণ ভরে নিচ্ছি, আর ছোটো পটেও কিছু লবণ ভরে রাখলাম। লবণ তো রান্নার কাজে লাগবেই। তো এই যে আমি এই কাজটাও গুছিয়ে রাখলাম রান্নার আগে। যখনকার কাজ তখন যদি গুছিয়ে করে নিতে পারি তাহলে কিন্তু রান্নাঘরে অনেক বেশি কাজ জমা হবে না, আর করতেও কষ্ট হবে না, আর সময়ও বেশি লাগবে না। এই তো কিছু থালাবাটি ছিল, এগুলো এখন ধুয়ে নিলাম। এরপরে আমি রান্না করব, সেই জন্য রান্নার সব কিছু জোগাড় যন্ত্র করে নিব। আজকে হচ্ছে শাক রান্না করব, দুই ধরনের শাক। আজকে আমাদের বাসায় শাক দিবস, আপনাদের ভাইয়া দুই ধরনের শাক এনেছে, তো ভাবলাম যে দুই ধরনের শাক দুইভাবে করেই রান্না করব। তো এই যে আমি শাকগুলোকে অফ ক্যামেরায় কেটে বেছে নিয়েছি, যদিও এগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিও লং হয়ে যাবে, আর শাক ধোয়া তো অনেকটা সময়ের ব্যাপার। তো এখন আমি যেহেতু হাতে অনেকটা সময় আছে তাই শাকগুলোকে ভালো করে ধুয়ে নেব। এ পর্যায়ে আমি আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, সেটা হলো প্লিজ কেউ স্প্যাম কমেন্ট করবেন না। সবাই এসে লেখেন যে আপু পাশে আছি, পাশে থাকবেন, আপু সাবস্ক্রাইব করে গেছি, আপনিও আমাকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের কথাগুলো লিখলে কিন্তু চ্যানেলের বিরাট ক্ষতি হয়ে যায়, যেটা আমার হয়েছে। আমি প্রতিদিনই অনেক স্প্যাম কমেন্ট পাই। আসলে কি আর করা যাবে, মাঝে মাঝে মনে হয় যে কমেন্ট বক্স অফ করে দিয়ে তারপরে ভিডিও দেই, তাহলে আবার ভাবি যে তাহলে তো আমার প্রিয় বন্ধুদের কমেন্ট দেখতে পাবো না। কিন্তু এত এত স্প্যাম কমেন্ট পাই, কি যে বলবো। আসলে স্প্যাম কমেন্ট যারা করেন তারা হয়তো বুঝতে পারেন না, সেজন্যই করেন। এই নিয়ে কিন্তু আমি অনেক অনেক বলেছি, অনেক অনেক ভিডিওতে অনেক কথা বলা হয়েছে, আসলে এগুলো বলতেও কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি দুই ধরনের ডাল ভিজিয়ে রেখেছিলাম। আজকে হচ্ছে পাট শাক দিয়ে ডাল রান্না করব। পাট শাক দিয়ে ডাল রান্না করলে আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে। তো এবছর এই প্রথমবারই পাট শাক আনা হয়েছে। তো এখানে আমি ডালগুলোকে ভিজিয়ে রেখেছি আর সব মশলা দিয়ে দিলাম। এই তো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, টমেটো, একটু হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ আর সামান্য তেল দিয়ে প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিব। আমি যেভাবে রান্না করি আর কি সেটাই শেয়ার করছি। তো দেখা যায় যে রান্নাঘরে যদি একটা প্রেশার কুকার থাকে তাহলে কিন্তু রান্নার কাজ অনেকটাই সহজ হয়ে যায় এবং অল্প সময় হয়ে যায়। এই যে আমি প্রেশার কুকারে ডাল সিদ্ধ বসিয়ে দেব, দেখা যাবে যে দশ মিনিটের মধ্যেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে। তো এক্ষেত্রে আমি এই টিপসটা ফলো করি, রান্নাঘরের কাজ সহজ করতে প্রেশার কুকারে রান্না করার চেষ্টা করি। আর ডালগুলোকে কিন্তু আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ডাল সিদ্ধ হতে সময় লাগবে না। আর প্রেশার কুকারে যেহেতু দিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হতে তো একদমই সময় লাগবে না। অন্য চুলায় আমি শাক ভাজি করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু সামান্য পরিমাণে হলুদ, আর কুচি করে কেটে নিয়েছিলাম আলু, আলু দিয়ে দিয়েছি। এই তো আলুটা একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ছোট চিংড়ি মাছ। এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর শাকভাজিতে ছোট ছোট চিংড়ি মাছ দিলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে। ছোট চিংড়ি মাছ দিয়ে আমি শাকভাজি করি সবসময়। তো এখানে এই তো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি শাকগুলোকে দিয়ে দিলাম। এগুলো হচ্ছে কি শাক আমি জানি না, এই শাকগুলোকে কেউ বলে হেলেন্সা শাক, কেউ বলে মালঞ্চ শাক। তো যাই হোক, শাক আপনাদের ভাইয়া খুব বেশি পছন্দ করে। শাক পেলে, সামনে পেলে দুই তিন ধরনের শাক কিনে নিয়ে আসে, এই হলো অবস্থা। তো এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি আর একটু পাতলা করব বলে আর একটু পানি দিয়ে একটু ফুটিয়ে নেব এর মধ্যে, তারপরে পাট শাকগুলো দিয়ে দেব। আর এদিকে যে মালঞ্চ শাকটা ভাজিও কিন্তু প্রায় হয়ে গেছে। আর শাকভাজি করতে তো তেমন একটা সময় লাগে না। এই তো ডালটা ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি এর মধ্যে পাট শাকগুলো দিয়ে দিব। ডালের মধ্যে পাট শাক দিয়ে দশ মিনিটের মতো একটু নেড়েচেড়ে নিব, এতে করে পাট শাকটা একটু সিদ্ধ হবে। এরপরে আমি ডালটাকে ফোড়ন দিয়ে নেব। আর পাট শাক দিয়ে যদি বেশি সময় জাল করা হয় তাহলে কিন্তু একটা আঠালো আঠালো ভাব হয়, এজন্য এমনিতেই পাট শাকটা একটু আঠালো, আমি এজন্য ঢাকনা ছাড়া নেড়ে চেড়ে দশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আর পাট শাক যেহেতু একটু নরম থাকে, সিদ্ধ হতে সময় লাগে না। এই তো আমি ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন তেলে ভেজে নিয়েছি আর কি। আর পাট শাকটা খেতে ভীষণ টেস্টি হয়েছে, যেহেতু আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। যদি বোম্বাই মরিচ দেওয়া যেত তাহলে আরও বেশি টেস্ট হতো, তবে বোম্বাই মরিচ ছিল না আমার কাছে। তা আমি যেভাবে পাট শাক ডাল দিয়ে রান্না করি সেটা শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগলো চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন।
পাট শাক দিয়ে ডাল রান্না এক একজনে এক এক রকম করে করে, আমি যেভাবে করলাম সেটাই শেয়ার করলাম। তবে এই পাট শাক দিয়ে ডাল রান্না করতে আমি সবসময় দুই তিন ধরনের ডাল ইউজ করি, এতে করে টেস্টটা বেশি ভালো হয়। আর এদিকে আমি এই তো টমেটোর ঝোল করব, তাও বসিয়ে দিয়েছি। আর কিছু পাট শাক আমি পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করে নিচ্ছি। আর পাট শাক ভাজি খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর আমি যেটা করি রান্নার কাজে সবসময় একটু গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করি, এতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, অল্প সময় হয়ে যায় আর রান্না টেস্টটাও বেড়ে যায়। তো এই যে আমার রান্না বান্না কিন্তু হয়ে গেছে। দুই ধরনের শাক ভাজি, শাক দিয়ে ডাল আর হচ্ছে টমেটোর ঝোল করেছি ছোট চিংড়ি মাছ দিয়ে। তো আমি কিছু টিপস ফলো করে রান্নাঘরের কাজকে সহজ করে নেই আর অল্প সময়ের মধ্যেও করে ফেলি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আজকের ভিডিওটি। আর যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যারা সাবস্ক্রাইব করেননি এখনও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, সবসময় আমার ভিডিওগুলো দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞ। মন থেকে সবার জন্যই অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।